আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ঈদের যে সবাই একটু গরমের জন্য রিজনেবল প্রাইসের মধ্যে বাটিকের ড্রেস চাচ্ছেন, আজকে অর্গেন্ডি বাটিকের মেলা বসিয়ে দিয়েছি। আজকে প্রায় 2000 পিস ড্রেস কালেকশন করেছি আলহামদুলিল্লাহ। এতটাই সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনগুলি, মানে কি বলবো হচ্ছে যে এই ড্রেস না নিলে মিস করবেন, কারণ অনেক আপুরাই চাচ্ছেন যে রিজনেবল প্রাইসের মধ্যে কিছু বাটিক থাকুক আফজাল ভাইয়ের দোকানে ইনশাল্লাহ। এই দেখেন, এটা হচ্ছে সবচেয়ে সুন্দর ব্ল্যাকের মাঝে কিন্তু হচ্ছে রেড কম্বিনেশনটা, just looking like a wow, oh my god, এত সুন্দর হচ্ছে বাটিকের থ্রি পিস নাকি মাত্র 650। প্যান্টের কাপড়টা সুন্দর, সাথে কিন্তু বিশাল বড় একটা দোপাট্টা রয়েছে। এই দেখেন দোপাট্টাটা থাকবে, প্রত্যেকটা দোপাট্টা প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে কটনের মধ্যে পাবেন। যারা ভিডিওটা দেখতেছেন, একটা ডিজাইনের মূলত চারটা করে কালার রয়েছে, কালারগুলিও সুন্দর কালার। আর একটু ভিডিও কলে দেখতে হবে, কেননা হচ্ছে এত ড্রেস একসাথে আসলে ভিডিওতে খুলে দেখালে অনেক সময় ভিডিও একটু বড় হয়ে যায়। এটা দেখেন তো কতটা সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা, ডিজাইনটাও দেখবেন, কালারটাও দেখবেন। এই দেখেন প্যান্টের কাপড়, স্লিপের পাটও আলাদা, 2.5 হাত বহর থাকবে, লং থাকবে 5 হাতের মধ্যে। যে কোনো হচ্ছে যে আপনার ইয়াতেই পরে যাওয়া যায় সিজনেই। আর বাটিকের ড্রেসগুলি হচ্ছে রুচিসম্মত কিছু বাটিকের ড্রেস। প্রাইস থাকছে মাত্র 650। যে যত দ্রুত আসবেন সেই কিন্তু হচ্ছে ড্রেসগুলি পেয়ে যাবেন মাশাল্লাহ। তবে এটা হচ্ছে অ্যাশ কালার, অ্যাশের সাথে ব্লু কম্বিনেশনটা আমি বলবো পারফেক্ট। কেন পারফেক্ট? এগুলি হচ্ছে সবসময় রাব ইউজ করে মজা পাওয়া যায়। আপনি যেভাবে খুশি ওইভাবে পানিতে ওয়াশ করবেন। এটা হচ্ছে স্লিভের পার্টটা চলে আসবে। প্রত্যেকটা ড্রেসে কিন্তু এভাবে টার্সেল করে, এগুলি হচ্ছে টার্সেল। এটাও সেম প্রাইসের মধ্যে। এটা হচ্ছে ফাইনালের ড্রেস। স্ক্রিনশটটা দিতে বলবেন না, ঘরে বসে আমাদের বিলাল এন্টারপ্রাইজের প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। তারপরে হচ্ছে একটু পার্পেল কালার দেখেন, কেন হচ্ছে একটু পার্পেল কালারটাও সুন্দর। আসলে সুন্দরের কিন্তু শেষ নেই, যেটা পরবেন ওইটাই বেশি ভালো লাগবে। দেখা গেছে আমার কাছে পার্পেল পছন্দ, আপনার কাছে রেড কালার পছন্দ। এই দেখেন এটাও মাশাআল্লাহ। ড্রেসের বহরটা দেখেন, যে ভাইয়া আমার গজ কাপড় নিয়ে ড্রেস বানাতে হয়, আমি বলবো না, এখন আর গজ কাপড় নিয়ে ড্রেস বানানো লাগে না। বিলাল এন্টারপ্রাইজ থেকে শুধু একটা ড্রেস নিয়ে যাবেন, তাহলে কিন্তু খুব সহজেই ড্রেসগুলি পরতে পারবেন। কাপড় ফ্রি সাইজ আছে। তারপর এটার মধ্যে যে আরেকটা কালার রয়েছে, ডিজাইনটা মাত্র 650। আর আমাদের ইউটিউব চ্যানেলে যারা রয়েছেন তারা বিশেষ করে একটু আমাদের ফেসবুক পেজে চলে আসতে হবে। ফেসবুক পেজে চলে আসলে কন্টিনিউ দেখবেন আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমরা লাইভ করে থাকি, ফেসবুকে লাইভ করি। এই লাইভগুলো আপনি একটু ফলো করতে পারলেন যে আফজাল ভাই কী দিল লাইভে একটু দেখি। তার জন্য বিলাল এন্টারপ্রাইজের ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে রাখতে হবে। আর যারা শপে এসে ভিজিট করতে চাচ্ছেন, এখন কিন্তু আর মিস করা যাবে না পুরো, এখন কিন্তু মিস করার সময় না, শুধু আসবেন আর মন ভরে প্রোডাক্ট পাবেন।
তারপরে এটা হচ্ছে প্যারট, প্যারটের সাথে হচ্ছে মেরুন কম্বিনেশনটা চলে আসবে, সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা হবে। এই দেখেন, এটাও পারফেক্ট। এগুলি চোখ বন্ধ করে ড্রেস নেওয়া যাবে, চোখ বন্ধ করে নিয়ে ফেলবেন, কারণ হচ্ছে কম প্রাইসের মধ্যে তো ভালো কিছু কালেকশন চোখ বন্ধ করে নেওয়া যায়। তারপর ঈদের পরে অনেক আপুদের একটু হলুদের প্রোগ্রাম থাকতে পারে। হলুদের প্রোগ্রামে কি কালারটা সবসময় একটু পছন্দ করি যে হলুদের সাথে মেরুন, লাল এগুলি একটু ভালো লাগে, তাদের জন্য তো এটা থাকবে। এটা সুন্দর, প্যান্টের কাপড়টা সুন্দর, স্লিভের পার্ট তো থাকছেই, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা একটু কালারফুলের মধ্যে। এটা একটু হলুদের প্রোগ্রামে পরবেন, এটাও সেম প্রাইসের মধ্যেই পাবেন। তারপরে ডিজাইনগুলি দেখেন, এখানে অনেক ডিজাইন, আসলে আজকে এত ডিজাইন যে খুলে দেখে শেষ করতে পারবো না, এত ডিজাইন দিয়েছি। আর ক্যাপশনে যেই নাম্বারটাই দেওয়া থাকবে শুধু ওই নাম্বারে কন্ট্যাক্ট করলেই দ্রুত হচ্ছে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা দিব। এটাও সুন্দর চলে আসবে। প্যান্টের কাপড়টা, স্লিভের পার্ট, এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। কটনের মধ্যেই ফার্স্ট ক্লাস একটা ড্রেস পেয়ে যাবেন। এখনও যারা আমাদের লাইভে আসেন নাই বা ভিডিওতে জয়েন্ট হন নাই, নতুন যারা রয়েছেন আমাদের উদ্যোক্তা, যে ভাইয়া বাসা বাড়িতে আমরা ড্রেস সেল করি, সেই ক্ষেত্রে হচ্ছে কমের মধ্যে ভালো কিছু ড্রেস নিয়ে সেল করেন, কারণ এই ড্রেসগুলি বোন প্রত্যেকটাই সুন্দর হবে। প্যান্টের কাপড়টা, স্লিভের পার্টটা হবে মাশাআল্লাহ। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। মাত্র কত টাকা? মাত্র হচ্ছে অনলি ফর 650 টাকার মধ্যে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। পছন্দ হওয়ার সাথে সাথে শপে আসবেন, মন ভরে প্রোডাক্টগুলি পাবেন। তারপরে এখানে কিন্তু হচ্ছে হাজারো ডিজাইন রয়েছে, কালার রয়েছে, কম্বিনেশন রয়েছে। ইউটিউবে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, এত ড্রেস তো একসাথে খুলে দেখানো সম্ভব না। এখানে যার যেটা পছন্দ হবে এটা নিয়ে ফেলতে পারেন বা মার্ক করে দিতে পারেন। এছাড়াও সুন্দর কিছু কালেকশনগুলি সবাই একটু উপভোগ করতে হবে। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নিত্য নতুন কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম।